এই শোনো, ভিতরে যাব না, একটা খবর আছে।
কি বিষয়?
আমার বিয়ে ঠিক হয়েছে, তোমাকে বিয়ের দাওয়াত দিতে আসলাম।
আপনার বিয়ে ঠিক হয়েছে তাই নাকি?
হ্যাঁ,
খুবই ভালো সংবাদ। কবে?
এই সামনের মাসে।
ও আচ্ছা ভাই, আপনার সব পরিচয় করে দিয়েছে লালু ভাই, ওই এফডিসিতে কাজ করে, আর সে সিনে জার্নালিস্ট কিন্তু ভাই, আমাকে লাইনের।
ওরে বাপরে বাপ, কি সাংঘাতিক! হ্যাঁ, সাংবাদিকতা করছেন, তো বিয়ে করে ফেলছেন, তো ভীষণ সাহসী কাজ আপনি করছেন দেশের যে দুরবস্থা এই অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছি ভাই।
তবে আপনার যে হাইট না, তাতে কিন্তু আরো 5-7টা বছর আপনি একদম দিব্যি কাটিয়ে দিতে পারতেন, মানে জীবিত থাকতে পারতেন আর কি।
আপনার হাইটও একই রকম আর কি। তো ভাই আপনি আপনি আইসেন বিয়েতে, আমার বিয়েতে আপনাকে দাওয়াত করলাম আর কি।
না, আমি সেই জন্য তো আমি ওই অবস্থায় রয়ে গেছি আর কি। কেন? ও আচ্ছা, দাওয়াত করছেন, হ্যাঁ তাহলে নিশ্চয়ই যাবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চা খাই বিয়ে বলে, হ্যাঁ চা তো অন্তত খাওয়াবেন নাকি?
হ্যাঁ, চলেন চলেন চা খাই। হ্যাঁ শিওর শিওর, আসবেন তো ভাই।
আসুন।
আপনি হলেন আমার আপন লোক, আপনাকে ছাড়া তো আমি কোনো কাম করতে পারি না। পারি কন? শোনেন, মানুষের জীবনে যে কটা বড় কাম আছে তার মধ্যে বিয়ে একটা, সত্যি কিনা?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, তাই।
আমি বিয়ে করবার যাচ্ছি, বিয়ের কার্ড আপনার কার্ড নিয়ে এসেছি, আমার বিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
শোনেন, কারা যাচ্ছে জানেন?
কারা?
বড় বড় লোকজন। এই সিনেমার মনে করেন রাজ্জাক ভাই, শাবানা আপা, কবরী আপা, ববিতা আপা, এদিকে আবার মনে করেন যে শাবনূর, মৌসুমী, সবাই যেতেছে আর কি। আপনি কিন্তু যাওয়া, কয়জন ডিরেক্টরও যাবি, আপনি কিন্তু যাওয়া লাগবে।
না ঠিক আছে যাব। তো আমি বুঝতে পারিনি আপনি যে একবারে কলজার ভিতরে আমাকে বসিয়ে দিয়েছেন, এত আপন করে বসিয়ে দিয়েছেন, আমি বুঝতে পারিনি গো।
কি যে কন,
না ঠিক আছে যাব।
বুঝতে পারতেছিস না?
হ্যাঁ, কি হয়েছে?
আর তুই আবার বিয়ে ভাঙছিস কেন?
আল্লাহ, এগুলি কি করছেন আপনি? আপনার বিয়ের পাত্রী তো আমি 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 তো আপনার সাথে গিয়েছি, সব তো আমি সব কিছু করলাম, আপনি কি করছেন এগুলি?
আরে তুই আবার বিয়ে ভাঙছিস, তুই আমার শ্বশুরকে কি কইছিস? তুই আমার শ্বশুরকে আমার সম্পর্কে কি কইছিস যার জন্য বিয়ে ভেঙে গেল?
কই কি কইছে মানে এটা কিটা কিটা কি কইছে আপনি কি?
এ তুই জানিস তুই কত খারাপ? তুই জানিস তুই কত খারাপ? নড়াইল থেকে ঢাকা এসে ব্যাগ ব্যাগ করে ঘুরে বেড়াচ্ছিলি, আমি চাকরি দিচ্ছি আমি, আর আমার তুই এত বড় সর্বনাশ করলি। হ্যাঁ,
আরে ভাই, আমি আমি আপনার কথাটা শুনেন যে এগুলি পিছনে কেউ শত্রু আছে, আপনি আমার সঙ্গে একটু ভালো রিলেশন এটা নষ্ট করতে চাচ্ছে। আপনি জিনিসটা ভালো করে শুনে, আমি আমি দেখতেছি জিনিসটা কি হয়েছে, আমি দেখতেছি।
আরে দেখা দেখা কিছু, তুই বিয়ে ভাঙছিস, তুই আমার বিয়ে ভাঙছিস, তুই কি করে ঢাকায় থাকিস সেটা আমি দেখে নেবো। তুই কি করে ঢাকায় থাকিস দেখে নেবো। আমার একদম সব ধুলে মিশাই দিছিস। আমি চারদিকে দাওয়াত করছি, মানুষজন সব বিয়ে করার জন্য রেডি, দাওয়াত পত্র ছাপছি, আর তোর বিয়ে ভাঙিয়ে দিছিস।
না, আমি তো আপনার সাথে ছিলাম না।
আমি তো কইলাম তুই কেমনে ঢাকায় থাকিস আমি দেখে নেবো, দেখে নেবো।
ঢাকাটা কি আপনি কিনে নিয়েছেন নাকি? হ্যাঁ, নড়াইলের বিলাই দেখেছেন, ভাগ তো দেখেননি। থাবা যখন দেব না তখন বুঝবেন না।